আসসালামু আলাইকুম সবাইকে, thank you so much.
আচ্ছা না না ওই মাইক।
আমি বলবো কে দেরি করে উঠছে?
হয়ে গেল গান বাংলার দশ বছর পূর্তি। জাঁকজমকপূর্ণ এই আয়োজনে উপস্থিত ছিলেন বুবলি, পরিমণি, দিঘি, জায়েদসহ অনেকেই। গান বাংলার দশ বছর পূর্তিতে বুবলি বলেন,
আসসালামু আলাইকুম সবাইকে, thank you so much everyone, কারণ this is a wonderful moment for all of us. কারণ আমার মনে হয় যে আসলে গান বাংলা বাংলাদেশের ফার্স্ট এইচডি মিউজিক্যাল চ্যানেল, যেটা ওয়ার্ল্ড ওয়াইড আমরা অনেক দেশে দেখতে পাচ্ছি এবং মিউজিককে কোন লেভেলে নিয়ে গেছে আসলে আমাদের সম্মানিত তাপস ভাইয়া এবং মুন্নি আপু, সেটা আমরা সবাই জানি। এবং এই দুজন মানুষ, আমি প্রথমেই বলবো যে এই দুজন মানুষ আমার মেন্টর, আমার গার্ডিয়ান। তাদের দোয়া ভালোবাসা সবসময় আমার মাথার উপর থাকে এবং থাকবে। আমাদের এত সুন্দর সম্পর্ক, আমার I am such a মানে ব্লেসড পারসন যে কিনা প্রথম আমার মুন্নি আপুর সাথেই, আমাদের সবার প্রিয় গর্জিয়াস আপু, আমাদের সবার প্রিয় ভাবি, কিন্তু আপুর সাথে যেহেতু আমার প্রথম পরিচয় হয়েছে, so I am so comfortable to call her আপু। তো আপুর সাথে আমার প্রথম পরিচয় হয়েছিল, আসলে আমার সৌভাগ্য হয়েছে। এবং তখন থেকে আপু আমাকে এত নাইসলি গাইড করে, আমাকে এত সুন্দর সুন্দর অ্যাডভাইস করে আমার লাইফ নিয়ে, আমার প্রফেশন নিয়ে। So thank you so much আপু। আজকে আমি this is the first time I came here, গান বাংলার আজকে টেন্থ অ্যানিভার্সারি। আজকে এই সুন্দর মোমেন্টে যে আমি আসতে পেরেছি, আমি সত্যিই অনেক বেশি আসলে আনন্দিত। এবং thank you ভাইয়া অ্যান্ড আপু ফর ইনভাইটিং মি here, কারণ এত শিল্পীদের মিলন মেলা আসলে আমার মনে হয় যে গান বাংলার এই পরিবেশ ছাড়া আমরা কোথাও দেখতে পাই না সত্যিকার অর্থে। প্রত্যেকটা ফ্যাটার্নিটি, সেটা নাটক হোক, মুভি হোক, মিউজিক হোক, সব জায়গা থেকে সবাই এসে একসাথ হয়। সো আমার মনে হয় যে এর থেকে আনন্দের আর কিছু নাই। আর গান বাংলা যেভাবে আসলে দশ বছর সফল সফলতার সাথে পাড়ি দিয়েছে, টিএম ফিল্মস, যেটা কিনা আসলে আমরা শুরুতেই বুঝতে পারি যে ভাইয়া অ্যান্ড আপুর এই সফলতার মিউজিক্যাল যে যাত্রা, সেটা কিন্তু টিএম ফিল্মসের মাধ্যমে আবার নতুন করে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি পেতে যাচ্ছে, যেটা কিনা টিএম ফিল্মসের মাধ্যমে আমি কিন্তু প্রথম টিএম ফিল্মসের লঞ্চিং আমি থাকতে পেরেছিলাম, সেটা আমার সৌভাগ্য ছিল। আজকে আমি এখানে আসতে পেরেছি, একসাথে স্টেজে আবার দাঁড়াতে পেরেছি। এবং আইড লাইক টু সে যে তাপস ভাইয়া অ্যান্ড মুন্নি আপু, they are the sweetest and elegant couple I have ever seen. আমি সব সময় বলি আলহামদুলিল্লাহ এবং মাশাল্লাহ যে এই কাপলটা, ওনারা হচ্ছে আমাদের ইন্সপিরেশন। সো এভাবে সবসময় আমরা তাদের ভালোবাসায় থাকতে চাই, দোয়ায় থাকতে চাই। আর আজকে যেহেতু আমাদের টিএম ফিল্মস নিয়ে আজকে আমরা সবাই ফিল্মে সবাই একসাথে হয়েছি স্টেজে, সো সামনে ইনশাল্লাহ আমরা আসছি, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। যেভাবে জায়েদ ভাই বলছিলেন, যেভাবে তাপস ভাইয়া বলছিলেন, মুন্নি আপু বলছিলেন, আসলে এত সুন্দর কথার পরে আমার আর কিছু স্পেশালি বলার নেই। সো আমি চাই সবার ভালোবাসার দোয়া নিয়ে আমাদের কাজটা যেন আমরা এগিয়ে নিতে পারি। সো বাধা বিপত্তি আসবেই, আর কাজ যেখানে থাকে সেখানে মনে হয় আসলে অনেক ব্যাপারই চলে আসে। অনেকেই আমার মনে হয় না যে আসলে ভালো কাজের সময় অনেক বিপত্তি আসবে, বাধা আসবে, সমালোচনা আসবে, সো এটা কিন্তু হিস্ট্রি থেকে আমরা দেখে এসেছি, but ultimately your work will talk. So আমার কাছে মনে হয় যে সবার দোয়া ভালোবাসা চাই, এভাবে এগিয়ে যেতে চাই। প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, আর আমার যারা অভিভাবক আছেন মুন্নি আপু এবং তাপস ভাইয়া, ওনাদের দুজনের দোয়ায় ভালোবাসা আমি যেভাবে আছি সেভাবে সারা জীবন থাকতে চাই। Thank you so much, thank you.
একে একে অনেকেই কথা বলছিলেন। গান বাংলার অনুষ্ঠানে পরীমনি বলেন,
আচ্ছা ঠিক আছে, ভালো কথা। হ্যাঁ আচ্ছা, না না ওই মাইক।
আমি বলবো কে দেরি করে উঠছে? না বলি, সবাই দেখছে না?
আচ্ছা প্রশ্ন করি এখন। পরিমণি হচ্ছে, না না আমি একটু বলবোই,
আমাকে কিছু বলা লাগবে না, আমি দীর্ঘ চার বছর ধরে এই ফ্যামিলির একটা মেম্বার।
চার বছর, ঠিক আছে বুঝছি, তোমার গণনাও ঠিক নাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে,
কি আজব, আরো বেশি?
অবশ্যই বেশি, ঠিক আছে, হ্যাঁ thank you, এই কথাটা বলাটা ঠিক ছিল।
তাহলে আট বছর শুরু থেকে।
লম্বা সময় কথা বলেন জায়েদ খান।
আসসালামু আলাইকুম সবাইকে। গান বাংলার দশম বর্ষপূর্তিতে আমার প্রাণঢালা শুভেচ্ছা। আমি ফার্স্ট টাইম এখানে আসলে উপস্থিত হয়েছি, আমার ব্যাড লাক, আমি থাকতে পারিনি, বাট এরা আমার পরিবার। সত্যি আমার ফিল্মে আসার আগের থেকে ভাবি আমার বোন এবং ভাবি আমার ফ্যামিলির একজন মেম্বার, তাপস ভাই আমার ভাইয়ের মতো। আসলে তাপস ভাই আর ভাবি এমন মানুষ, সামনে আসলেই যে আপন হয় তা না, একদম পরিবারের মতো করে আগলে রাখে সবাইকে। এবং এই শিল্পীদের যে একটা, আসলে আমি শিল্পী সমিতিতে নেতৃত্ব দিয়েছি, আমি জানি শিল্পীদেরকে আগলে রাখতে হয়, গেথে গেথে রাখতে হয়। এই দুজন মানুষ এতগুলো শিল্পীকে গেথে রেখেছে একটা মালার মতন, শিল্পীরা মালার মতন, আবার শিল্পীরা কিন্তু ব্যাঙের মতো, মানে একটা পালার মধ্যে সবাইকে রাখা যায় না, একটা ওঠে আরেকটা যায়, একটা ওঠে আরেকটা যায়। তো সবাইকে একসঙ্গে করে রাখাও অনেক কঠিন ব্যাপার, সে কাজটি দুজন করেছে এবং I am really happy and glad যে এখানে একজন পার্ট হতে পেরেছি। এত তারকার ভিড়ে কথা বলতে আসলে অনেকটা নার্ভাস। আর সবচেয়ে বড় কথা, টিএম ফিল্মস মানে তাপস ভাই আর মুন্নি ভাবি ফিল্মে আসছে, আমি আশা করি আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। এই সুন্দর মানুষগুলো যেখানে ইয়াশরাজ ফিল্ম, সুরেন্দার ফিল্ম ঢুকে গেছে, ঘেগে মুম্বাই বা কলকাতাকে অনেক দূরে নিয়ে গেছে, সেখানে আমাদের এক সময় আনন্দ মেলা, একসময় অনেক বড় বড় ফিল্ম ছিল। আমার আমিন ভাই অনেক লাকি, সেই বড় বড় হাউজের ছবি করতে পেরেছে। তো আমাদের সেখান থেকে টিএম ফিল্মস যেভাবে গান বাংলাকে সমৃদ্ধ করেছে, আমি আশা করব বাংলাদেশ চলচ্চিত্রকেও একটা বড় জায়গায় নিয়ে যাবে তাপস ভাই এবং মুন্নি ভাবি। সেই প্রত্যাশা আমি আশা করব এত শিল্পীর যার সংমিশ্রণ পারবে। এবং এত দুজন মানুষ, শিপ একজন হলেই হয়, আমরা মনে করি একটু একজন বলছিল না যে উনি হচ্ছেন captain of the ship, owner captain of the ship হচ্ছে এই দুজন মালা গাথা। আশা করি চলচ্চিত্রের এই সুন্দর এবং শিক্ষিত মানুষগুলো আসলেই চলচ্চিত্রের উন্নয়ন হবে এবং ভালো ভালো সিনেমা ইনশাল্লাহ আসবে, গান সমৃদ্ধ ভালো ভালো সিনেমা আসবে। আবারও সবাইকে অনেক শুভেচ্ছা, আপনাদের এই ফিল্মে পথ চলা আমরা স্বাগতম জানাই। আমাদের আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা পাশে আছি এবং পাছে লোকে কিছু বলে এগুলো কান না দিয়ে আপনারা বীর দর্পে এগিয়ে যাবেন। যেভাবে আমি হাজার ট্রল মানে ঠেকায় অতিক্রম করে চলে যাচ্ছি আর কি, তো সেরকম করে টিএম ফিল্মসও হাজার বাধা অতিক্রম করে ডিগবাজি দিয়ে চলে যাবেন, কোনো অসুবিধা নাই।
তো অনেক তো অনেকে অনেক কিছু বলবে, এটা গায়ে না মেখে নিজের কাজটায় পৌঁছতে, আর যে গাছে ফল বেশি এটা ঢিল পরেও বেশি। অতএব চিন্তার কোনো কারণ নাই। আমার কথা যেটা বুবলু একদিন বলেছে যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরের গায়ে কামড় দেওয়া শোভা পায়? তো অনেকে অনেক কিছু বলবে, অনেকে অনেক কিছু করবে, বাট বেস্ট কাজটা করতে হবে নিজের, নিজে কাজটা করলে এটা বেটার হবে। এবং তাপস ভাই সেই পোটেনশিয়ালিটি আছে, ভাবিরও আছে, ইনশাল্লাহ ফিল্ম ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে এদের হাত ধরে, সেই প্রত্যাশা। আবারও গান বাংলার এই দশম প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা, ভালোবাসা, শুভরাত্রি। Thank you very much.
কিছু বলতে বাদ যান না দিঘিও।
ওইখানেই আমার তাপস ভাই এবং মুন্নি ভাবির সাথে প্রথম দেখা, এবং ওই একটা দিনই আমি যে পরিমাণ অ্যাপ্রিসিয়েশন পেয়েছিলাম, এবং তারপরে আমাদের যতবার দেখা হয়েছে ভাইয়ার ভাবে একটা কথাই বলেছে, তুমি গান বাংলায় কিন্তু এসো, আমরা আড্ডা দিব। তো ওইটা করতে করতে দশ বছর হয়ে গেছে আর আমার প্রথম আসা এবার। তো আমার মনে হয় আমি অনেক কিছু মিস করে ফেলেছি যে আমি এতদিন বলার পরেও আমি আসিনি, কিন্তু এবার থেকে আর মিস হবে না, আমি অবশ্যই রেগুলার আসবো। এবং গান বাংলা যেমন দশ বছর পূর্তি হচ্ছে আজ, এবং দশ বছর তারা পূর্ণ করলো, আমি ঠিক চাই টিএম ফিল্মসের এরকম আরও অনেক অনেক বছর পূর্ণ হোক এবং আমরা আবার এক হই, গান বাংলা টিএম রেকর্ডসের মতো টিএম ফিল্মস আমাদের এরকম ভালো ভালো ছবি দেখ, এবং আমরা টিএম ফিল্মসে কাজ করে গর্বের সাথে বলতে পারি যে হ্যাঁ, আমরা টিএম ফিল্মসে কাজ করছি।
এরপর কথা বলেন সাইমন সাদিক।
আসসালামু আলাইকুম। রাত হয়ে গেছে অনেক। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আমি প্রথমেই তাপস ভাইয়ের কাছে অনেক ভালো লাগার জায়গা থেকে বলতে চাই যে অনেক চ্যানেল আছে আমাদের দেশে, কিন্তু আপনি যে ষোলোই ডিসেম্বরকে বেছে নিয়েছেন যে উদ্বোধনী দিন হিসেবে, এটা আসলে আপনাকে রেসপেক্ট করার একটা জায়গা তৈরি হয়েছে। ষোলোই ডিসেম্বরকে আমরা ধারণ করি হৃদয়ে, ধারণ করি বাঙালিত্বে, কিন্তু আপনি একটা গানের চ্যানেল ষোলোই ডিসেম্বরকে দাঁড় করিয়েছেন, যেটি আজকে দশ বছর, এক হাজার বছর বেঁচে থাকুক আপনার চ্যানেল, এবং আমরা প্রতিবারই আসতে চাই, ভবিষ্যতেও আসবো। আপনি যতবার যদি বাঁচি,
মানুষ তার কাজ দিয়ে বেঁচে থাকে, ও প্রতিদিন স্ক্রিনে স্ক্রিনে থাকবে।
মানুষ তার কাজে বাঁচে, যে এক হাজার বছর পরে বলবে যে আমিন ভাই আসছিল এখানে, আমিন খান এসে দাঁড়িয়ে প্রশ্ন করেছিল এক হাজার বছর বাঁচবা, এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি একমত, আমি একমত।
অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল গান বাংলার জন্য। আপনারা অনেক সুখে থাকুন।
এই অনুষ্ঠানে তামিম ইকবালও উপস্থিত ছিলেন।